आज है सगाई, सुन लड़की के भाई।
বলিউডের জনপ্রিয় জুটি কাজল ও অজয় দেবগন সম্পর্কের ২৮ বছর পার করলেন। ১৯৯৭ সালের ইশক ছবিতে প্রথম জুটি বাঁধার পরই তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। এই দীর্ঘ সময়ের সম্পর্ক এখনও প্রেমময় এবং বিনোদন জগতের অনুরাগীদের কাছে মিষ্টি জুটির উদাহরণ হয়ে আছে। সম্প্রতি অজয় দেবগন সামাজিক মাধ্যমে ইশক হুয়া গানের সঙ্গে তিনটি আলাদা ছবি শেয়ার করেন। প্রথম ছবিতে ইশক হুয়া লাইনটি লিখে কাজলের সঙ্গে ছবি পোস্ট করেন। দ্বিতীয় ছবিতে ক্যাসে হুয়া লাইনটি দিয়ে তাদের বিয়ের মুহূর্তের ছবি শেয়ার করেন। শেষ ছবিতে আচ্ছা হুয়া লিখে ছেলে মেয়ে সমেত পরিবারের ছবি প্রকাশ করেন। এই পোস্টে কাজল মন্তব্য করেন, শেষ ছবিতে আমাদের কুকুরগুলো কোথায়? তার খুনসুটিতে ভরা এই মন্তব্য নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেকেই এটি তাদের প্রেমময় সম্পর্কের উদাহরণ হিসেবে দেখেছেন। আবার কিছু অনুরাগী মন্তব্যটিকে অজয়ের পুরনো বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে ব্যঙ্গাত্মকও মনে করেছেন। ১৯৯৫ সালে হালচাল ছবির সেটে তাদের প্রথম দেখা হয়। দিব্যা ভারতীর আকস্মিক মৃত্যুর পর কাজলও এই সিনেমায় যোগ দেন। সেটে অপ্রত্যাশিত সম্পর্কের সূত্রপাত ঘটে, যা শীঘ্রই প্রেমে পরিণত হয়। ১৯৯৯ সালের ২৪শে ফেব্রুয়ারি বিয়ে করার আগে এই জুটি প্রায় ৪ বছর ধরে ডেট করে। ২০০৩ সালে তাদের মেয়ে নিসা দেবগান এবং ২০১০ সালে ছেলে যুগ দেবগানের জন্ম হয়।